Hi everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে কিন্তু ভ্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 7টা। আর আজকে আমি অনেক দিন পর লাল চা খাচ্ছি। লাল চা কিন্তু আমি খাই না, তোমরা জানো প্রত্যেকে আশা করছি। আর সাথে আছে আমার প্রিয় বিস্কিট বারবান। তো এটা দিয়ে সকালটা শুরু হলো। আর তারপর দেখো প্রিন্স এইদিকে পড়তে বসে গিয়েছে। আর আমার অলমোস্ট যা যা আর কি কাজ থাকে সকালে সেই কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আর অন্যদিকে দেখলাম টেডি বিয়ার আজ অনেক সবজি এনেছে, because আজকে তো মঙ্গলবার, আর মঙ্গলবারেও আমরা নিরামিষ খাই, সেই কারণে টেডি বিয়ার অনেক সবজি এনে দিয়ে চলে গেছে কাজে। আর এখন চলো আমি তোমাদের সাথে শেয়ার করি যে কী কী সবজি এনেছে। দেখো এদিকে না আলু এনেছে, আর ডালটা আমি আনতে বলেছিলাম। আর দেখো এরপরে এনেছে লাউ, একটা লেবু এনেছে দেখছি, শাক এনেছে, পটল আর থোড় এনেছে। তবে থোড়টা কিন্তু ভালো না, আমার যেটা মনে হচ্ছে। এইভাবে থোড়টা চেক করে দেখলাম ভীষণ শক্ত, তার মানে থোড়টা কিন্তু একদম ভালো না। এরপর আমি সবজিটা কেটে রেখে প্রিন্সকে স্কুলে দিয়ে চলে আসবো। আর তারপর আজকে পুরো দেখাবে তোমাদের সাথে সন্ধেবেলা, because আমি একটু ব্যস্ত ছিলাম সেই জন্য না ভ্লগটা কন্টিনিউ করিনি। তবে সন্ধেবেলা আজকে একটা দারুণ মুহূর্ত স্পেন্ড করেছি, একটা টাইম স্পেন্ড করেছি খুব সুন্দর। আমি আর প্রিন্স, টেডি বিয়ার ছিল না, টেডি বিয়ার আসতে প্রচুর লেট হয়েছিল। তো চলো মুহূর্তটা কীরকম কি তোমাদের সাথেও শেয়ার করে। দেখো বাইরে কিন্তু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মানে 11টার পর থেকেই বলতে পারো বৃষ্টি হচ্ছে। আর এখন কিন্তু সন্ধ্যাবেলাতে ঝিরিঝিরি বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে। একদম প্রপার সন্ধ্যেবেলা হয়নি, তবে সন্ধে ছিল। আর এই সন্ধ্যেতে না আমার না একটু মনটা পকোড়া পকোড়া করছিল। তবে কি বলতো বন্ধুরা, আজ তো নিরামিষ, আজকে তো চিকেন অথবা পেঁয়াজ দিয়ে কিছু করতে পারবো না, তাই ভাবলাম কি করা যায়। ওদিকে প্রিন্সও জেদ ধরেছে আমি পকোড়া খাবো, তো সেই জন্য না বাড়িতে থাকা মুসুর ডাল ভিজিয়ে রেখে, মানে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা দিয়ে বড়া করছি। দেখো একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে কিন্তু আমার পকোড়া রেডি হচ্ছে। এর সাথে আমি নেব এক কাপ একদম গরম গরম কফি। আর আমার ফেভারিট কফি হচ্ছে ব্ল্যাক কফি। আর দেখো এদিকে কিন্তু পকোড়াগুলো সব ভাজা কমপ্লিট। আর এই দেখো আমি কফিটাকে একটু ব্ল্যাক করে খাবো বলে এরকম করে মিক্স করে রেখেছি। আর এখন এর মধ্যে মিল্ক ঢেলে দেবো, দেন আমার কফিটা রেডি। আর এখন আমি মজা করে খাবো, সরি আমি একা খাবো না, সঙ্গে প্রিন্সও খাবার। এখানে দেখো কি অবস্থা, এতটাই গরম সেটা তোমাদের ফিল করাতে গিয়ে কিন্তু আমার ক্যামেরা 12টা বেজে গিয়েছিল। আর তোমরা কে কে ব্ল্যাক কফি ভালোবাসো একটুখানি কমেন্ট করে জানাও তো। আমার কিন্তু ব্ল্যাক কফি দারুণ লাগে। তবে আমি না কফিতে আজকে একটু চিনি দিয়েছি, অন্যান্য দিন আমি চিনিটা দিই না, আমার ভালো লাগে না অত মিষ্টি খেতে। যাই হোক, মানে কফিতে মিষ্টি খেতে কিন্তু আমার ভালোই লাগে। তো দেখো বাইরের ওয়েদারটা চলো তোমাদেরকে সুন্দর করে দেখায় যে কতটা বৃষ্টি হচ্ছে না হচ্ছে। তো দেখো বাইরে একদম বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, আর এদিকে শুরু হয়ে গেছে আমাদের কফি আর এই যে পকোড়াটা ভেজেছি সেটা খাওয়া। তবে প্রিন্সকে দুধ দেবো না, কফিও দেবো না, ওকে দেবো শুধু পকোড়া, কারণ তোমরা বুঝতেই পারছো অম্বল হয়ে যেতে পারে যেহেতু বেবি। ইভেন আমারও হয়ে গিয়েছিলো, তবে আমি তাও খেয়েছিলাম, জেনে বুঝে খেয়েছিলাম। মাঝে মাঝে না জেনে বুঝে যে এটা আমার হেলথের জন্য ভালো না, তবুও কিন্তু খেতে বেশ ভালোই লাগে ওয়েদার অনুযায়ী আর কি বন্ধুরা। তো দেখো এখন আমি আর প্রিন্স খাওয়া দাওয়া করব। আর আজকে অনেক কিছু রান্না করেছিলাম জানো তো, যেটা তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। বললাম যে একটু ব্যস্ত ছিলাম, সেরকম কোনো ব্যস্ততা নয়, তবে সংসারের টুকিটাকি কাজে আর কি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই না আর ক্যামেরাটা অন করা হয়নি। যাই হোক, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও একটু দেখে নাও। আর এরপরে কিন্তু রাত্রে খাওয়া দাওয়া করার আগে আমি চলে গিয়েছিলাম ভিডিও শ্যুট করতে। অনেকদিন তোমাদের জন্য না হেয়ার স্টাইল, ডান্স এসব ভিডিও করা না, আজকে কিন্তু আমি দুরকমই করেছি, হেয়ার স্টাইলও করেছি, ডান্সেরও ভিডিও করেছি। আর তারপর একটুখানি স্কিন কেয়ার করে নিয়েছি। আর দেখো এখন হেয়ারটাকে সুন্দর করে বেঁধে নিয়েছি। আমি কিন্তু রাত্রে শুতে গেলে বেশিরভাগই এইভাবে হেয়ারটা বেঁধে নিই দুদিকে বেনু করে। আর দেখো এখন আমি ঘুমিয়ে পড়বো, আর তোমরাও এখন ঘুমিয়ে পড়ো, তো অনেক রাত হয়ে গিয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো সুন্দর ভিডিওর সাথে, ভ্লগের সাথে, অথবা একটা মেকআপ ভিডিওর সাথে, যেটা তোমরা ভীষণ পছন্দ করো। তো চলো আজকের মতো কিন্তু টাটা, লাভ you all, সবাই ভালো থাকবে আর এইভাবে আমার ভিডিওতে সুন্দর সুন্দর ভালোবাসা দিতে থাকবে, মানে ভালো ভালো কমেন্ট করতে থাকবে। তো চলো জলদি জলদি ঘুমিয়ে পড়ো, টাটা।